নারসিংদীর বস্ত্রশিল্প ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Narsingdi বাংলাদেশের একটি ছোট জেলা হলেও বস্ত্রশিল্পে এর খ্যাতি বিশ্বজুড়ে। যুগ যুগ ধরে এই জেলা বস্ত্র উৎপাদনের কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানকার টেক্সটাইল শিল্প কেবল ঐতিহ্য নয়, বরং আধুনিকতারও এক অনন্য দৃষ্টান্ত। গামছা থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, থান কাপড় সব ধরনের বস্ত্র এখানে তৈরি হয়, যা এই শিল্পের বহুমুখিতা প্রমাণ করে। ঐতিহ্যের ধারাবাহিকতায় নরসিংদীর বস্ত্রশিল্পের মূল ভিত্তি হল হ্যান্ডলুম বা হস্তচালিত তাঁত। এখানকার কারিগররা বংশ পরম্পরায় এই শিল্পকে টিকিয়ে রেখেছেন। তাদের হাতের জাদুতে তৈরি হয় সূক্ষ্ম ও দৃষ্টিনন্দন বস্ত্র। বিশেষ করে এখানকার তাঁতে বোনা গামছা এবং লুঙ্গি তার গুণগত মান ও নকশার জন্য সারা দেশে বিখ্যাত। উৎসব পার্বণে এই লুঙ্গি ও গামছার চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। আধুনিকতার ছোঁয়ায় হ্যান্ডলুমের পাশাপাশি নরসিংদীর বস্ত্রশিল্প এখন আধুনিক মেশিনের উপরও নির্ভরশীল। বিভিন্ন টেক্সটাইল মিলে উন্নত প্রযুক্তির ব্যবহারে উৎপাদন ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এখানে তৈরি হচ্ছে নানা ধরনের থ্রি পিস, বেডশিট, পর্দা এবং থান কাপড়। এই আধুনিকায়নের ফলে নরসিংদীর বস্ত্রশিল্প দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি হচ্ছে। এর ফলে শত শত মানুষের কর্মসংস্থান হয়েছে এবং জেলার অর্থনীতিতেও এসেছে নতুন গতি। নরসিংদীর বস্ত্রশিল্পের সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম ও সৃজনশীলতা। তবে এই শিল্পে কিছু চ্যালেঞ্জও বিদ্যমান, যেমন কাঁচামালের মূল্যবৃদ্ধি, বিদ্যুৎ সংকট এবং আন্তর্জাতিক বাজারের সঙ্গে প্রতিযোগিতা। এসব চ্যালেঞ্জ মোকাবিলা করে নরসিংদীর বস্ত্রশিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে পারলে তা দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখতে পারবে। বিশেষ করে সরকারি সহযোগিতা এবং আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার এই শিল্পের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। নরসিংদীর টেক্সটাইল শিল্প শুধু কাপড়ের উৎপাদন কেন্দ্র নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য যা একই সাথে অতীত ও বর্তমানকে ধারণ করে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi টিভি।